আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা আমি হচ্ছে এইভাবে চুষি পিঠা বানিয়ে খুবই বিপদে পড়েছি। আমার মতো আপনারাও বিপদে পড়বেন না, কারণ এইভাবে চুষি পিঠা হচ্ছে বানালে একেবারে বেশি করে তৈরি করতে হবে, না হলে বিপদ হবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। এখানে হচ্ছে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিগুলো হচ্ছে আমি ব্লেন্ডার করে নিব। আমরা যে বাটি হচ্ছে মেপে সুজি নিব ওই বাটি মেপে আর বাকি উপকরণগুলো আমাদেরকে নিতে হবে। তা আমি সুজিগুলো ব্লেন্ডার করে নিয়েছি, একটু দানা দানা থাকবে তাতে সমস্যা নেই। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে ঘন করা তরল দুধ। আমি এই বাটিটা মেপে সুজি নিয়েছি, ওই বাটি মেপে হচ্ছে আমি দুধ দিয়ে দিচ্ছি। তো এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণ দেওয়ার পরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব দুধের মধ্যে। যেহেতু এই দুধগুলো আগে থেকে ঘন করা, আর ঘন করতে হবে না। এখন আমি ব্লেন্ডার করা সুজিগুলো অল্প অল্প করে দিয়ে দিব আর নাড়ব। তো আমাদেরকে অনবরত নাড়তে হবে, না হলে সুজিগুলো ছাকা বেঁধে যাবে। তো অনবরত নেড়ে হচ্ছে কাই তৈরি করে নিব। আমাদেরকে সুজি আর হচ্ছে দুধের মাপটা ঠিক রাখতে হবে, তাহলে সুজির কাইটা একবারে পারফেক্ট হবে। তা আমার সুজির কাইগুলো তৈরি করা হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে এগুলো একটা প্লেটে ঢেলে নিব। এই সুজিরগুলো হচ্ছে আমাদেরকে গরম থাকা অবস্থায় মলে নিতে হবে। তো গরম থাকা অবস্থায় হচ্ছে আমি দিয়ে দিব এখানে হাফ চা চামচ ঘি। আপনারা ঘির পরিবর্তে তেলও দিতে পারেন। এখন আমি এই সুজিগুলো ভালো করে মলে নিব। একেবারে মসৃণ করে আমাদেরকে মলে নিতে হবে। তো আমরা হচ্ছে চুষি পিঠা অনেক খেয়েছি দুধে ভিজিয়ে, একেবারে হচ্ছে এই প্রসেসে বানিয়ে খাবেন, এতটা মজার হয় মানে বলার বাইরে, স্বাদ মনে রাখার মতো। তো আমার হচ্ছে মরা হয়ে গেছে। দেখেন আমার এই কাইগুলো কতটা মসৃণ হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি একটা কেচি দিয়ে কেটে নেব। আমার কাছে এই চুষি পিঠা হচ্ছে কেচি দিয়ে কাটতে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা হচ্ছে কেচির মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর লেগে যাবে না। আর আপনারা চাইলে পিঁড়িতেও হচ্ছে ডলে নিতে পারেন, তো আমি তাও দেখিয়ে দিব। কিন্তু আমার কাছে কেচি দিয়ে কাটতে বেশি ভালো লাগে। একেবারে অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যায় কেচি দিয়ে কাটলে। আর পিঁড়িতেও হচ্ছে আমরা ছোট্ট করে একটা লেচি নিয়ে এভাবে ডলে, তারপরে একটু একটু করে নিয়ে ডলে হচ্ছে আমরা চুষি পিঠা তৈরি করে নিতে পারি। তো আমার কাছে যেহেতু কেচি দিয়ে কাটতে ভালো লাগে আর কম সময় লাগে, আমি কেচি দিয়ে সবগুলো কেটে নিব।
তা আমি হচ্ছে সবগুলো চুষি পিঠা তৈরি করে নিব। দেখেন আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি শিরা তৈরি করে নিব। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে এখানে 2 কাপ পানি, দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়েছি 2টি এলাচ আর সামান্য একটু লবণ। এই শিরাটা হচ্ছে আমাদেরকে একটা দুইটা করার দরকার নেই, পাতলা একটা শিরা তৈরি করে নেব আমরা, শুধু চিনি গলে বলক আসলেই হবে। তা আমার হচ্ছে শিরাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে এই শিরাগুলো পাশে নামিয়ে রাখবো। আমি চুলার মধ্যে তেল গরম বসিয়ে রেখেছি। আর এই চুষি পিঠা ভাজার জন্য আমাদেরকে তেলগুলো অবশ্যই একেবারে গরম করে নিতে হবে। একেবারে গরম তেলের মধ্যে এই পিঠাগুলো দিতে হবে। তা আমার এই তেলগুলো আরও গরম করা উচিত ছিল, আমার মতো আপনারাও ভুল করবেন না, একেবারে গরম তেলে এই পিঠাগুলো দিবেন। আর চুলা হাই হিটে দিয়ে এই পিঠাগুলো হচ্ছে ভেজে নেবেন। তা আমার এই পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব, কারণ এই পিঠাগুলো লাল করা যাবে না। আমরা যতবার পিঠা ভাজবো ততবার তেল একেবারে গরম করে নিয়ে তারপরে হচ্ছে গরম তেলে পিঠাগুলা দিব। আমার এই চুষি পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই পিঠাগুলো আমি উঠিয়ে নিব। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা ভেজে নেব। এই পিঠাগুলো হচ্ছে এখন আমি শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে একটু হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে রাখলেই হবে। তা আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব, ফিরে আসবো 1 ঘন্টা পরে। 1 ঘন্টা পরে দেখেন পিঠাগুলা শিরা খেয়ে একবারে টইটুম্বর হয়ে আছে। এখন আমি শিরা থেকে এই পিঠাগুলো উঠিয়ে নিব। দেখেন আমার পিঠাগুলো এক কত সুন্দর জর্জরা আছে। এই শীতে একবার হলো এভাবে চুষি পিঠা বানিয়ে খাবেন, একবার খেলে এই পিঠার প্রেমে পড়ে যাবেন, এতটা মজার হয়। কারণ আমরা দুধে ভিজিয়ে তো সবসময়ই খেয়েছি, এই শীতে একবার এভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।